প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি jony মৃধা, আজকে চলে এসেছি বাঘা শাহী মসজিদ। ইসলামিক এই সুন্দর নিদর্শন দেখতে হলে ঈশ্বরদী থেকে চলে আসতে হবে পঁচিশ কিলোমিটার রাজশাহী রোডে বাঘা বাজারের পাশে। এই বাঘা বাজারের পাশেই শাহী মসজিদটি অবস্থিত। সো let's go বন্ধুরা, আজকে ঘুরে ঘুরে দেখব এই বাঘা শাহী মসজিদটি।
পনেরোশো তেইশ সালে সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ বাঘা শাহী মসজিদটি স্থাপন করেন। এটা একটা ইসলামিক স্থাপত্য। ঠিক এটা রাজশাহী জেলার বাঘাতে অবস্থিত। এই মসজিদটির বিশেষ কারুকার্য আছে। চুন ও সুরকি দিয়ে এই মসজিদটি তৈরি হয়েছে। বাংলাদেশের পঞ্চাশ টাকার নোটের উপর আমাদের এই বিখ্যাত বাঘা মসজিদের ছবি আছে। আমরা গর্বিত। বাঘা মসজিদটি এত সুন্দর স্থাপনা, প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থী এই বাঘা মসজিদে আসে ভিজিট করতে, এই বাঘা মসজিদটি দেখার জন্য। আজকে আমি তোমাদেরকে এই বাঘা মসজিদ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সো let's go বন্ধুরা।
এই বাঘা মসজিদটির এক্সপ্লেইন আসলে আমার পক্ষে করা সম্ভব না, তারপরও আমার জ্ঞান ভাণ্ডারে যতটুকু আছে ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র নুসরাত আলী শাহ এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটির সামনে একটা বিশাল বড় দিঘি রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দিঘিটি বাঘা দরগা শরীফের সামনেই অবস্থিত। এই দিঘির দুই ধারে সুন্দর করে রাস্তা করে দেওয়া আছে, যা দিয়ে আপনি পুরো দিঘিটা ঘুরে ঘুরে শেষ করতে পারবেন। মোটরসাইকেল, হেঁটে বা রিক্সা বা ভ্যানে করেও আপনি এই দিঘিটি সম্পূর্ণ ঘুরতে পারবেন। এই দিঘির পাশেই রয়েছে বাঘা মাজার শরীফ এবং এই মাজার শরীফের সাথেই রয়েছে গোসল করার সুন্দর ঘাট, যেখানে আপনি সাঁতার জানলে গোসল করতে পারবেন। বাংলার স্বাধীন সুলতান নুসরাত শাহ বান্ন বিঘা জমির উপরে এই দিঘিটি খনন করেন। এই মসজিদটির দুইটা গেট রয়েছে, প্রথম গেট এবং দ্বিতীয় গেট। আমরা দ্বিতীয় গেট অর্থাৎ ভিতরের গেট দিয়ে মসজিদটির ভিতরে প্রবেশ করছি বন্ধুরা। মসজিদে প্রবেশ করতেই ফার্সি খোদাই শিল্পের কারুকার্য দেখা যায়। আর এই মসজিদটি সামনে থেকে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক কারুকার্য রয়েছে। পোড়ামাটির এই কারুকার্যগুলোর ভিতরে রয়েছে আম গাছ, লতাপাতা সহ বিভিন্ন কারুকার্য। এই মসজিদটির গম্বুজগুলো বিভিন্ন সময় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, যা আঠারোশো সাতানব্বই সালে আবার নতুন করে এই মসজিদের গম্বুজগুলো স্থাপন করা হয় এবং মসজিদটি নতুন করে আবার সাজানো হয়। এই দিঘির চারপাশে রয়েছে অসংখ্য সারিবদ্ধ নারিকেল গাছ, যা আপনাকে মুগ্ধ করবে। সুন্দর প্রকৃতির মাঝে আপনি একটা বিকেল যদি পার করেন এই দিঘির চারপাশে, অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা পরিবেশ এই বাঘা শাহী মসজিদের চারপাশটা। আপনি যদি শীতকালীন সময়ে এই বাঘা শাহী মসজিদে বেড়াতে আসেন, তাহলে এখানে আপনারা শীতকালীন অতিথি পাখি দেখতে পারবেন। এই দিঘিটি কিন্তু বান্ন বিঘা জমির উপরে নির্মিত। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।